आज के जरा बोल हमारे मंदिर तोड़कर मस्जिद बनाया गया अजमेर के नीचे मंदिर है मैं उनको कहना चाहता हूं साढ़े आठ सौ साल तक मुगल ने राज किया अगर वो चाहते तो एक भी मंदिर हिंदुस्तान में नहीं रहेगा लेकिन उन्होंने अल्लाह के रसूल और कुरान को माना इसीलिए तुम्हारा मंदिर महफूज था हिंदू भी महफूज थे अगर वो चाहते थे तो हिंदुस्तान में एक भी हिंदू नहीं रहे लेकिन उन्होंने अल्लाह के रसूल के रस्ता को इख्तियार किया अल्लाह नबी सल्लल्लाहु अलैहि वसल्लम रास्ता इख्तियार करे

ছয় তিনি যখন সংসার শুরু করেন বয়স হয়েছিল নয় কত বছর বয়সে সংসার শুরু করেছে নয় এই নয় বছর বয়সে শুরু করার কারণে নুপুর সারমার মতো হারামের আউলাদ আর কিছু হারামের আউলাদ আছে আর কিছু শিক্ষিত মুসলিম নেমো খারাপ আছে নাস্তিক আছে তাদের ধারণা কেন আল্লাহ নবী পাঁচ বছর বয়সে ছ বছর বয়সে মা আয়ের সাথে বিবাহ করলেন যারা শিক্ষিত যুবক যুবতী আছে তাদেরকে অনুরোধ করে বলছি যারা ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার আছেন যাদের মনে এই দাগটা কাটে যে সত্যিকারী আল্লাহর নবী কেন ছ বৎসর বয়সে বিবাহ করলেন ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন নুপুর শর্মার অভিযোগ আল্লাহকে রসুল নে বলাৎকার কিয়া জোরে বলুন না উজবিল্লা যদি এটা হয় আমি ওই শিক্ষিত সমাজের মানুষকে বলতে চাইছি আমাদের দেশে যতগুলো স্কুল কলেজ আছে অফিস আদালত আছে এদের মাতার উপরে যাদের ছবিটা টাঙ্গানো থাকে এক নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুই নম্বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিন নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বামী বিবেকানন্দ সত্যেন্দ্রনাথ বসু ঠিক বললাম না ভুল বললাম এদের ছবিগুলো মাতার উপরে আমি আপনাদের কাছে জানতে চাই আমি প্রমাণ দেবো যদি কেউ বাপের বেটা থাকেন আমার এই প্রমাণ কাটতে পারেন স্টেজে আসতে পারেন আপনাকে আমি পকেট থেকে 500 টাকা চা খেতে দেব সকাল বেলায় বলবেন ইয়াসিন সাহেব ভুল স্বীকার করে 500 টাকা দিয়ে গেছে নাম্বার 1 ঈশ্বর বিদ্যা সাগর তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 8 বছর কত বললাম আট বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল এগারো বছর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বছর কত বললাম পাঁচ বছর সতেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল মাত্র ছ বছর সংসার শুরু করেছে যদি হিম্মত থাকে এদের বিরুদ্ধে একবার বলৎকারী বলে দেখাও তোমার সমানটা টেনে ছিঁড়ে দিবে এরা আল্লাহর রাসূল শুনেলেন প্রত্যেকটা মুসলমান দিলেতে এই কথাটা গেতেলেন হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন একটাও নিজে থেকে করেন নি প্রত্যেকটা আল্লাহর ইশারায় করেছেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর হুকুম ছাড়া একটাও কাজ রাসূল করেন নি নিজে থেকে একটা বিবাহ করেন নি যদি নিজে থেকে করতেন শুনেলেন 10টা বিধবাকে বিবাহ করেছেন নবীজি প্রথম বিবি নবীর বয়স 25 বছর 25 বছরের যুবক 40 বছরের একজন বয়স্ক মহিলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বিধবাকে বিবাহ করলেন জোরে বলুন সুবহানাল্লাহ আমি যদি অভিযোগ করি তোমাদিকে অভিযোগের থেকে যাবো আমাদের দেশে একটা ছিল ভাই সেই প্রথাটার নাম হচ্ছে সতী পোথা স্বামী মারা গেলে ওই চিতার ওপরে জ্যান্ত অবস্থায় চালিয়ে দেওয়া আল্লাহর খেয়ে বলে যাচ্ছি বর তার যুগ ছিল রসুলের আগে যেদিন থেকে আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম এসছেন সভ্যতার অবকাশ খুঁজে পেয়েছে নারীরা মর্যাদা পেয়েছে বিধবারা জায়গা পেয়েছে আল্লাহ নবী দশটা বিধবাকে বিয়ে করলেন আর পৃথিবীর প্রত্যেকটা মানুষকে শুধু মুসলমানকে নয় পৃথিবীর মানুষকে মেসেজ দিলেন বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয় ব্যবচার করাবার জন্য নয় রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয় ফেলে দেবার জন্য নয় চালিয়ে দেবার জন্য নয় তোমাদের যদি মন চায় তোমরা পিদা বিবাহ

স্বামী বিবেকানন্দ নবীজির জীবনী পড়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নবীজির জীবনী পড়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নবীজির জীবনী পড়েছেন কাজী নজরুল ইসলাম নবীজির জীবনী পড়েছেন বঙ্কিমচন্দ্র নবীজির জীবনী পড়েছেন কবি কালীদাস নবীজির জীবনী পড়েছেন ওই জন্য এই হারামের আউলাদদের কথা শুনছেন যাদের ছবিগুলো মাথায় টাঙানো থাকে একটা বার করতে পারবেন না এই মনিসিরা কোনোদিন নবীজির পদনাম করেনি বড়জোর নাম করে গেছেন জোরে বলুন সুবহানাল্লাহ আমেরিকার শিকাগো শহরে স্বামী বিবেকানন্দ দাঁড়িয়ে ইংরেজ থেকে আমেরিকাবাসীকে বলেছে পৃথিবীর যদি কেউ মহা মানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বলুন সুবহানাল্লাহ তিনারা বদনাম করেন নি দেহ ব্যবসায়ী একটা মি নূপুর সারবার মতো হারামের আওলাদ সে নবীজির বদনাম করছে তসলিমা নাসরিন কে যারা মনে করবে এটা একটা ভালো লেখিকা শিক্ষিত তার জন্মের একটু ট্রাভেল আছে যদি বাপের বেটা থাকো স্টেজে আসো আমি বইয়ের নাম বলে দিচ্ছি বইটার নাম লজ্জা লেখক হচ্ছে তসলিমা নাসরিন বইটার নাম কি বললাম লজ্জা লেখক হচ্ছে তসলিমা নাসরিন এই তসলিমা নাসরিন ওই লজ্জা বইয়েতে লিখেছে আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি এই ভাষাটা এলাকা আছে যার মা চাচার সাথে সই তার জন্মটা হালাল না হারাম কথা বলেন না সে তো নিজে বলছে আমি হারামের আওলা আমাদেরকে প্রমাণ দিতে হয়নি রসুল বলে গেছেন আমাকে যখন গালি দেয় আল্লাহ যখন গালি দেয় কোরআন যখন গালি দেয় নিশ্চয় সে হারামের আওলাদ আর তসলিমা নাসরিন নিজের বইয়ে নিজে লিখেছে আমি হারামের আওলাদ নিজেই লিখেছে ভেবে দেখুন আমার ভাই

ওখানে ডিস্টার্ব করবেন না যে বসবে বসুক না বসবে অসুবিধা নাই আপনারা চিন্তা করবেন না আপনি পালিয়ে আসুন বসতে হবে না কেউ যারা দাঁড়িয়ে শুনবে শুনুন আপনারা দাঁড়িয়ে থাকুন একটু পরে ড্যান্স শুরু হবে 12টার পর আরে ফাংশনে এলে দাঁড়িয়ে থাকতে হয় কেন গায়কের সাথে কোমর দুলাবে কিন্তু এটা তো জলসা আল্লাহ আল্লাহর রাসূলের কথা হচ্ছে ভাই বসে শুনুন শুনেন যারা চায়ের দোকানে আচ্ছা চায়ের দোকানে শোনা যাচ্ছে না যাই আমি তো দেখলাম ও মোর থেকে শোনা যাচ্ছে যাচ্ছে না যাই শোনা যাচ্ছে চায়ের ও বায়ান শুনতে পাবে রাস্তায় দাঁড়িয়েও শুনতে পাবেন গাছতলায় বসেও শুনতে পাবেন যখন দূরে মাইক দিয়েছে কমিটির ভাইরা কিন্তু সকাল বেলায় হুজুরকে গাল দিবে কি করে এই শীতকালের দিনে এক হুজুর বায়ান করছে চায়ের দোকানে তিনজন গল্প করছে চার পাঁচজন আর ওইখান থেকে বসি বায়ন যারে শুনতে পাওয়া যাচ্ছে আবার মজমাই যে লাভ আছে এখানে বসে গল্প করার শোন হুজুর এখন বায়ান করছে তায়ামুমের মাসলা শীতকালে যদি তোমাদেরকে ঠান্ডা লাগে রোগ জ্বালা থাকে ফজরের সময় তোমরা নতুন মাটির হাড়িতে তায়ামুম করবে কি বললে নতুন মাটির হাড়ি ও কিন্তু নতুনটা মিস্টেক গেছে মাটির হাড়ি শুনেছে আগে আমাদের মারা দাদিরা মাটির হাঁড়িতে রান্ত না রান্ত সব জায়গায় রান্না হতো এখন এই এখন জলসা শুনে রাত্রে দুটোর পরে বাড়ি গেছে ফজরের সময় বউ বলে যে আজান হয়েছে নামাজ পড়তে যাও ফজরের বলছে খুব ঠান্ডা লাগছে যাব তো বটে তা মাটির হাঁড়ি গুলো কোথায় আছে বলো দেখবে রান্নার ওখানেই চুলাতি রাখা আছে কালো হাঁড়ি রাত্রে রান্না করেছে কালী হাঁড়ি উগুর করা ছিল

এই সুদ হারাম জানার পরে যে সুদ খাবে সে আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করলো না করলো না এরপর চলুন আল্লাহর নবী হাদিস বর্ণনা করেছেন হে আমার সাহাবীরা শোনো কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে রসুল বললেন মায়ের সঙ্গে জিনা করার পাপ হবে তাইলে সে নবীজির সঙ্গে সংগ্রাম করলো না করলো না আচ্ছা এই লোকটা মুসলমান বলা যাবে আপনি ভেবে দেখুন যে জেনে শুনে সুদ হারাম কোরআনে আল্লাহ বলে দিয়েছে সুদ খাওয়া যাবে না তখন আপনি যখন সুদ খাচ্ছেন আপনি আল্লাহর বিরুদ্ধে জেনে শুনে সংগ্রাম করলেন এই লোকটা মুসলমান হওয়া বড় কঠিন একে মুসলমান বলাটাও আমাদের জন্য বড় কঠিন কিন্তু অথচ আপনার এই পাড়ায় মসজিদ এত সুন্দর বানিয়েছেন কেউ যদি মদ খেয়ে প্রবেশ করে তাকে পাড়ার লোকরা ঢুকতে দিবে না বেঁধে মারবে মারবে মদ খে ঢুকা যাবে না গাঁজা খে ঢুকা যাবে না কিন্তু দুঃখ লাগে জুম্মা দিনে সাদা জামা পরে আতর লাগিয়ে সুতকরা ফাঁস কাটারে গিয়ে নামাজ পড়ে আমাদের দেশে শুধু আপনাদের ডমকল ঠিক বললাম না ভুল বললাম এইটাই হচ্ছে দুঃখের বিষয় বেদনার বিষয় সুদ হারাম জেনে আপনি সুদ ছাড়তে পারছেন না আপনি মমিন কি করে থাকতে পারেন মুসলমান কি করে থাকতে পারেন এটা আপনি নিজে চিন্তা ধারা নিবেন আমি জানি ইমাম সাহেবরা সুদের বায়ান করলে সুদ করা তারপরের দিন চেষ্টা করে ইমামকে কিভাবে তাড়ানো যায় ঠিক বললাম না ভুল বললাম কিন্তু আমার চাকরি যাবার ভয় আছে আমার চাকরি যাবার ভয় নাই আমাকে যদি বলেন হুজুর সুদের বায়ান করবেন না গাড়ি রেডি আছে নিয়ে চাপবো বেরিয়ে যাবো তুমি বুঝলে আবার মমিনপুর আসবো এইটাই বই আমাকে আটকাতে পারবে না কেন আমার চাকরি যাবার ভয় নেই বড় কষ্টের বিষয় আপনি আমাকে গালি দিতে পারেন আপনি আমার মাকে গালি দিতে পারেন আমার বাবাকে গালি দিতে পারেন আল্লাহর কসম খেয়ে বলছি কোরআনের জের সবর পাল্টাবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি কোরআনের আয়াতকে পাল্টাতে কেউ পারবে রাসূলের হাদিসকে পরিবর্তন করতে পারবে ক্ষমতা নেই অর্থাৎ মাথা নত করে কোরআনের কথাকে মেনে নাও যখন হাদিসে বলা হয়েছে হারাম তা আমি খাব না রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ তার একটা দলিল দিচ্ছি এইখানেই দলিল দিয়ে যাব ডমকন আমরা মোলবিরা ইমামরা গরীবের ছেলে কি বলছেন মাদ্রাসায় শিক্ষক করি কেউ ইমামতি আমাদের কাছে কোটি টাকার ব্যালেন্স নেই আল্লাহর রাসূলের হাদিস কত সত্য যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যু কাল পর্যন্ত তাদেরকে इज्জতের রুজি দান করবে আমি ভাই সাহেবের শামিম ভাইয়ের বাড়িতে ছিলাম অফিসে ওখানে আরাম করছিলাম তো আমি অফিসটা দেখে অনেক কিছু অনুভব করলাম যে দুনিয়ার সৌন্দর্যটা যদি এত সুন্দর হয় আল্লাহর জান্নাতটা কত সুন্দর তাই না

রুজির মালিক যদি আল্লাহকে বিশ্বাস করত আপনার প্লেটে যেটা আসতো আগে আপনি দেখতেন এটা হালাল না কথাটা ঠিক কি হালাল না হারাম এটা আপনি লক্ষ্য করতেন আজকে মুসলমানের লক্ষ্য নেই ইমামদের বেতন সব থেকে কম ঠিক বললাম না ভুল বললাম আর আমি ডোম করে প্রমাণ দিয়ে যাব মাসে তিরিশ হাজার টাকা রোজগার করে তারপরও তার এতটা বরকদ নেই যে বউকে রাস্তায় বার করেছে যাও গিয়ে বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়ে ঠিক বললো আপনি আল্লাহর উপরে কি ভরসা করেন একটা আলেম একটা মুফতি একটা ইমামের এতটা ভরসা আছে যে ছ টাকা হালাল পয়সা আল্লাহ এত বরকর দিয়েছে যে মলবির বিবিকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে হয়নি আপনার কাছে তিরিশ হাজার টাকা রোজগার করছেন কেরলে গিয়ে পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে বরকত না থাকার মূল কারণ হচ্ছে আপনার ফ্যামিলিতে নামাজ নেই আল্লাহ রসুলের হাদিস যারা পাঁচ ওয়াক্তের নামাজই হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবে না জোরে বলুন سبحان الله <applause>